কি একটা সমস্যা বলুন তো, বাচ্চারা মুরগির মাংস একদম খেতে চায় না, কিন্তু চিকেন রোস্ট পেলে খুব মজা করে খায়। কিন্তু বাড়িতে চিকেন রোস্ট বানানো কি সম্ভব নাকি? কত মশলা লাগে, আর এটা রোজ রোজ খাওয়াও তো স্বাস্থ্যের পক্ষে ভালো না, কারণ চিকেনটা তো ফ্রাই করা থাকে, তাই না? Welcome to my page Easy Cooking by Keya. আজকে আপনাদের খুব সহজে চিকেন রোস্ট বানানো শেখাবো। চিকেন রোস্ট বানাতে টক দই লাগবে না এবং চিকেনটাকে ফ্রাই করে নিতেও হবে না। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, চিকেন রোস্ট বানাতে চিকেনটাকে আপনাকে ফ্রাই করে নিতে হবে না। তো এটা একদম স্বাস্থ্যকর, আনহেলদি কিছুই না। এটা বানাতে শুধু আপনার লাগবে আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। আর চিকেনটাকে রোস্টেড আকারে কেটে নেবেন। এখানে আমি দিয়ে দিলাম আস্ত গরম মশলা, গরম মশলার গুঁড়ো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। তো এখানে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি, একটু সর্ষের তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো স্বাদ মতো হলুদ, আর লবণটা কিন্তু অবশ্যই একটু বেশি দিতে হবে ম্যারিনেশনের সময়, কিন্তু পরে আর লবণ ইউজ করতে হবে না। আর ওই আদা রসুনের পেস্ট, আপনি যেই আদা রসুনের পেস্টটা বানাবেন অর্ধেকটা এখানে ব্যবহার করবেন, অর্ধেকটা আপনার পরে প্রয়োজন হবে। তো হাত দিয়ে ভালো করে মাখামাখি করে ম্যারিনেশনটা কমপ্লিট করে নিন। ম্যারিনেশন করার পর অন্তত পনেরো মিনিট এটাকে রেস্টে রেখে দিতে হবে, এটা কিন্তু মাস্ট। তো এটা ঢাকা দিয়ে রেখে দিলাম, পনেরো মিনিট পর আসছি। পনেরো মিনিট পর এই তো একটা কড়াই নিয়ে নেব গরম। আমি তেলটাও খুবই সামান্য দিচ্ছি, আপনারা দেখুন একদম হেলদি ওয়েতে, কারণ যেই রান্নাই করুন না কেন স্বাস্থ্যের কথা কথা কিন্তু ভুলে গেলে হবে না। তো বি হেলদি। গরম করার পর তেলের মধ্যে যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির পর আমি এখন দেবো আস্ত জিরে। জিরেটার পরিমাণ একটু বেশি রাখবেন এখানে। জিরে দেওয়ার পর এটা পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, একদম বেসিক। একবার শুধু দেখবেন চোখ দিয়ে, তাহলে আপনার রেসিপি মুখস্থ হয়ে যাবে। তো এই তো আদা রসুনের যেই রাখা ছিল অর্ধেক পেস্টটা, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। ওইটা দিয়ে দেওয়ার পর মশলাটাকে কষাতে হবে অবভিয়াসলি। আর এখানে আমি কিন্তু এখানে মতলব মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, কারণ ম্যারিনেশনের সময় মরিচের গুঁড়া দিলে কি হয়, অনেকের হাত জ্বালা করে, আমার তো খুব হাত জ্বালা করে, তো আমি ম্যারিনেশনে এটা ব্যবহার করি না। তো মশলাটা কষানো হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটা এটাতে দিয়ে দেব। দেখলেন তো রোস্ট হয়ে যাচ্ছে, কিন্তু চিকেনটা কিন্তু আমরা ফ্রাই করিনি, উইদাউট ফ্রাই একদম পারফেক্ট রোস্ট তৈরি হবে। তো রোস্ট দিয়ে দিলাম সব কিছু, আপনারা দেখেন। তো এটাকে আপনি অবশ্যই একটু খেয়াল রাখবেন হালকা হাতে নাড়াচাড়া করতে, কারণ বেশি জোরে যদি নাড়াচাড়া করেন তাহলে এটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। আর যেহেতু এটা চিকেন রোস্ট, ভেঙে গেলে বা ভেঙে গেলে ভালো লাগবে না। তো আপনি একটু হালকা হাতে এটা করার চেষ্টা করবেন। এটাকে সুন্দরভাবে রেখে দেবেন আপনি, এভাবে রেখে দিয়ে ভালো করে কষাতে থাকবেন। তারপরে ঢাকা দিয়ে রেখে দেবেন, কারণ এই কাঁচা লঙ্কা দেওয়ার পর ঢাকা দিয়ে রাখলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু চিকেনের মধ্যে চলে যায়। আমরা একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি, কারণ জলটা না না দিলে হয়তো কড়াইয়ে চিপ লেগে যেত, তো জলটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু পর পর উঠিয়ে আপনারা চেক করবেন জলটা একদম শুকিয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটাতে এটা একদম শুকনো শুকনো হবে। তো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। একটু পরপর কিন্তু ঢাকনা তুলে চেক করতে হবে। এই তো এখন জলটা যখন একটু শুকিয়ে আসবে তখন কাঁচা লঙ্কা এভাবে দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা কাঁচা লঙ্কা আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলে ফ্লেভারটা কিন্তু একদম শাহি আসে। তো এখানে শাহি ফ্লেভারটা কিন্তু ইম্পর্ট্যান্ট রোস্টের ক্ষেত্রে। তো গরম মশলার গুঁড়োটা আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আপনি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবেন। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, একদম লো লো করে দিলে এটা থেকে তেল ছাড়বে আর একটা শাহি লুক আসবে। এটা একদম কমপ্লিট। দেখুন কতটা পারফেকশন লুক, দেখে কি বোঝা যাচ্ছে এটা এত সহজভাবে তৈরি। Thanks for watching.